রিমোপা, এই যে,
ওরে আল্লাহ, এটা কি হলো? আল্লাহ!
কি ব্যাপার আম্মা, আপনি সকাল সকাল এরকম মরা কান্না শুরু করছেন কেন?
আরে যে মেয়ে সংসার ভাঙে তার মার কান্না ছাড়া আর কি আছে জীবনে?
আরে কি বলতেছেন এইসব আবল তাবল? কার সংসার ভাঙলো?
এই Lima, Lima, hey Lima, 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 Lima.
তোমার গলা টিপে ধরছে রফিক? এই তুমি মার গলা টিপে ধরছো?
কি বলো তুমি এসব? আমি তোমার আম্মার গলা টিপে ধরবো কেন?
গলা টিপে না ধরলে মা এরকম করতেছে কেন?
তা তোমার আম্মার জিজ্ঞেস করো এরকম করতেছে কেন? এই আপনি এরকম করতেছেন কেন বলেন?
মা কি হয়েছে আমাকে বলো, কান্নাকাটি বন্ধ করার চেষ্টা করো, পারবা।
মা, তোর সংসার ভেঙে গেছে, তোর কপাল পুড়েছে।
কি উল্টাপাল্টা কথা বলতেছো? কপাল পড়ছে সংসার ভাঙছে মানে?
তোর জামাই ওই মহিলার সাথে পরকিয়া করছে।
আম্মা কি বলতেছেন আপনি এসব? আপনি আপনার মেয়ের জামাইয়ের নামে মিথ্যা অপবাদ দিচ্ছেন।
মিথ্যা অপবাদ কেন দেবো? আমি নিজে চোখে দেখছি, ওই ঘর থেকে হাসতে হাসতে বেরিয়ে এসে না মুখে এরকম আদর করে দিয়েছে জানিস, আমি নিজে চোখে দেখেছি। আমি যদি মিথ্যা কথা বলি আমার চোখ নষ্ট হয়ে যাবে।
Aunty for God sake please এরকম মিথ্যা কথা বলেন না। রফিক ভাইকে আমার নিজের ছোট ভাইয়ের মতো দেখি, আর আপনি এগুলো বলতেছেন।
ন্যাকা ষষ্ঠী, তোমার নিজের ভাইয়ের মতো দেখো তাই না? বুড়া টাকলা একটা বিটারে কেন বিয়ে করছো আমরা জানি না, টাকার জন্য বিয়ে করছো। এখন আমার মেয়ের জামাইরে দেখছো যে অল্প বয়সী, তাকে পটানোর চেষ্টা করতেছো। ওই বুড়া বেটা যখন মরে যাবে তখন যেন আমার মেয়ের জামাইয়ের গলায় ঝুলে পড়তে পারো, সেই জন্য আমার জামাইয়ের পিছনে লাগছো।
আন্টি এনাফ is enough, অনেক বলছেন। আপনি মুরব্বী মানুষ, আপনার মুখে এরকম বাজে কথা শোভা পায় না।
আম্মা এই সামান্য বিষয়টা আপনি টেনে টুনে এত বড় করতেছেন কেন? আমি ছাদে যাচ্ছিলাম, দেখলাম রিমু আপু ছাদে যাচ্ছিল কাপড় আনার জন্য, তার পায়ে ব্যথা। আমি বললাম আপনার যাওয়ার দরকার নেই, আমি আপনার কাপড়গুলো নিয়ে আসি। কাপড়গুলো দিচ্ছিলাম, আপনি কি ঘটনা বানাইলেন এটা?
ওরে বাবা রে বাবা, মানুষের জন্য তোমার এত দরদ। আমরা মা মেয়ে কাজ করি, কই কখনো তো আমাদের সঙ্গে তুমি কাজ করো না, আর মানুষের জন্য তোমার দরদ উতলায় পড়ে।
কোন কাজটা না করি বাসার? আর আমি যেটা করতে যাই সেটাই তো দোষ। কাজ করলেও দোষ, না করলেও দোষ, এই জন্য কাজ করি না।
আরে না জানলে দোষ ধরবো না? তোমার মা বাবা তোমার দোষ ধরেনি? তোমার মা বাবা তো তোমাকে কিছুই শেখায়নি।
আমার মা আমাকে সবকিছু ঠিকঠাক শিখাইছে। আমার মা আপনার মতো সন্দেহবাজ না। আমাকে তো ভালো লাগবেই না, আমি তো আপনার ছেলে না, আমি তো আপনার মেয়ের জামাই।
দেখছিস কি পরিমাণ বেয়াদব?
সরেন।
I I, এগুলো দাও।
কি করতেছেন আন্টি? আমার কাপড় আমাকে দেন।
এই কাপড় আমি এখন ছাদে দিয়ে আসবো, আর তুমি গিয়ে নিয়ে আসবা। নিজের কাজ নিজে করবা, কখনো আমার মেয়ের জামাই দিয়ে তুমি কাজ করাবা না। আমার মেয়ের জামাইকে আমার মেয়ে শুধু হুকুম করবে, আর কেউ না। গোল্ড ডিগার কোথাকার।
ভাবি, আপনার আম্মা এটা আমাকে কি বলে গেল?
ভাবি I am really sorry, মুরব্বী মানুষ তো একটু মিসবিহেভ করে ফেলছে। নীল শাড়িতে কিন্তু আপনাকে অনেক সুন্দর লাগতেছে।
সুন্দর লাগছে তাই না? জুতা মেরে গরু দান আপনারা ভালোই করতে পারেন।
সরি ভাবি।